What a match! পাকিস্তানের বিপক্ষে এই ধরনের ম্যাচ আসলে আনএক্সপেক্টেড এবং বাংলাদেশ দুইশো দুই রানের জবাবে বাংলাদেশ নাহিদ রানার গতিতে এবং তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব এবং সবকিছু মিলিয়ে ব্যাটিংটা আপনি ব্যর্থ বললেও বোলিংটাকে আপনাকে মানাতে হবে। সেদিক থেকে ভারত ভয় না পেয়ে কোথায় যাবে? দেখেন, প্রথমত বুমরা নাই তাদের, এবং আরও একটি কথা হচ্ছে গুড নিউজই বলা চলে, সেটা হচ্ছে আপনার ঋষভ পন্থ নাই। দেখেন, ঋষভ পন্থ কিন্তু ওদের দলের বর্তমানে যে ফর্ম রয়েছে ভারতের ব্যাটিং লাইনে, সেখানে ঋষভ ঋষভ পান্তকে বড্ড বেশি জরুরি সেই ভারতের। কিন্তু রোহিত শর্মা বলেন আর কোহলি বলেন, ওরা কিন্তু কেউ ফর্মেও নাই। ওইদিকে জয়সওয়াল যিনি কিনা ফর্মের তুঙ্গে ছিলেন, তাকেও তারা দলে পিক করে নাই, তারা স্পিন নির্ভর পিক। সো ভারতের কথা বাদ দিয়ে আমরা বাংলাদেশের কথা বলি। দেখেন, বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপ সেখানে আছে কলাপস করছে, কিন্তু তানজিদ হাসান সাকিব আমাদের যে লোয়ার অর্ডার ব্যাটসম্যান, তাকে কিন্তু আমরা বলার হিসেবে চিনি, কিন্তু তিনি কিন্তু ব্যাটিংটাও ভালো মতো করতে পারেন। সো এই ব্যাটিং দিক থেকে আমরা তানজিদ হাসান সাকিবের সার্ভিসটা খুব ভালো মতো পেয়েছি। শান্ত বরাবরের মতো ব্যর্থ, শান্তকে নিয়ে একটু টেনশন করতেই হবে। দলের পক্ষে সর্বোচ্চ আজকে রান করছে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। এখন উইকেট কিভাবে পাইছি দেখেন, ভারতের পক্ষে ভারতের বিপক্ষে আমাদের যে মেন স্ট্রেংথ সেটা হচ্ছে আমাদের fast bowling attack. So fast bowling attack আমাদের যত মানে ভারত জানে আমাদের ডেঞ্জারাস জোন কোনটা, সো তারা বিষয়টা জেনেই কিন্তু স্পিন পিচ বানাবে। সো স্পিন পিচ হোক, ফাস্ট বোলিং পিচ হোক, আমাদের বোলিং লাইন বিশ্বমানের, সেটা আপনাকে মানতেই হবে। দেখেন, মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদকে যদি আপনি নিতে চান, এখানে একটা স্লটের জন্য সবাই লড়তেছে, তাওহিদ হৃদয় নাকি জাকের আলী অনিক, সে এই প্রশ্নটা আমি আপনাদের মাঝে রাখতে চাই। আমি ব্যক্তিগতভাবে তাওহিদ হৃদয়কে প্রিফার করবো না, জাকের আলী অনিককে আমি ব্যাটিংয়ে নামাবো, কেননা জাকের আলী অনিক বর্তমানে ফর্মের তুঙ্গে রয়েছে, ভারতের বিপক্ষে তিনি একটা ভালো ইনিংস খেলবে সেটাই আমি প্রত্যাশা করি। কিন্তু দিন শেষে তাওহিদ হৃদয়কে বাদ দেওয়াই উচিত, কেননা তিনি যেভাবে ফর্মে রয়েছে সেই ফর্মে থাকা না থাকা একই কথা, তাকে না নেওয়াই উচিত। এবং বাংলাদেশ ভারতকে কিভাবে টেক্কা দিবে, that is the most important. দেখেন, ভারতের এটা মাঠ না, ভারতের আঙ্কেলেরও মাঠ না, সো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। তাসকিন আহমেদ একটা কথা বলছিলেন যে ভাই, এটা যদি মির ভারত যেভাবে মুখস্থ শট খেলে, অভিষেক শর্মার শটগুলো দেখে বলছিলেন, ভারত যেভাবে মুখস্থ শট খেলে সেই শটগুলো যদি আপনি অন্য কোথাও গিয়ে খেলতে চান তাহলে কিন্তু আপনার মুখে লাগবে, মাথায় লাগবে। সো এই ব্যাপারটা আপনার মাথায় রাখতে হবে। সো তাসকিন আহমেদ এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে। দেখেন, দুবাইয়ের মাঠে খেলতে যাবেন, এটা আপনাদের মাঠ না, দুবাইয়ের মাঠে খেলতে যাব এটা আমাদেরও মাঠ না। দিন শেষে ফিফটি ফিফটি লড়াই থাকবে, খেলা হবে অভিজ্ঞতার। সেই সেই অভিজ্ঞতার দিক থেকে বাংলাদেশ বড্ড বেশি এগিয়ে থাকবে আজকে। পাকিস্তানের বিপক্ষে বোলিং লাইন দেখছেন দুর্দান্ত, নাহিদ রানার গতির সামনে তারা দাঁড়াতে পারে নাই। সো নাহিদ রানার গতি বলেন, সুইং বলেন, তাসকিনের, মোস্তাফিজুর রহমানের কাটার মাস্টার বলেন, আজকে মোস্তাফিজুর রহমান কি করছে সেটা সবাই দেখলেন। রেজাল্ট নিয়ে একটা কথা বারবার বলতেছি, হয়তোবা বাংলাদেশ হারুক পাকিস্তান হারুক সেটা বিষয় না, এখানে হচ্ছে গা গরমের ম্যাচ। সো এই বিষয়টা আপনাকে ক্লিয়ার রাখতে হবে। এই ম্যাচ আপনি গুরুত্ব দিলে এমনিতেই হেরে যাবেন। সো বাংলাদেশ নাকি ভারত কারা জিতবে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন এবং আপনার ইম্পর্টেন্ট মন্তব্যটা জানতে চাই, প্লিজ জলদি কমেন্ট করে জানাই দেন। আপনি কাউকে মিস করতেছেন কিনা এই টুর্নামেন্টে, কাউ কারো ব্যাটিং মিস করবেন কিনা, কারো বোলিং মিস করবেন, সেটা হতে পারে তামিম ইকবাল, সেটা হতে পারে সাকিব আল হাসান। ব্যক্তিগতভাবে সাকিবকে অনেক মিস করব, আপনি মিস করবেন কিনা জলদি কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।